আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আছি আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আমি আজকে খুব ভোরে আমার বাসা থেকে বের হলাম ক্যাম্পাসের উদ্দেশ্যে। তো আমার ল্যাব আজকে অফ থাকার কারণে আমি আজকে ফ্রি এবং আমার ক্যাম্পাসের সামনে আমি বসে আছি এবং ভাবতেছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলি। সেটা হচ্ছে কিভাবে আমি সাউথ কোরিয়াতে প্রফেসর ফান্ডিং স্কলারশিপে আসলাম। আজকে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা যারা প্রফেসর ফান্ডিং স্কলারশিপে সাউথ কোরিয়া আসতে চান তারা ভিডিওটা দেখতে পারেন, অনেক উপকৃত হবেন বলে আশা করি। আসলে প্রফেসর ফান্ডিং স্কলারশিপে আপনাকে সাউথ কোরিয়ায় আসতে হলে প্রথমে আপনাকে আপনার একটি সিভি রেডি করতে হবে। অবশ্যই সিভিটা হতে হবে একটা কোয়ালিটিফুল সিভি, কারণ প্রফেসর ফার্স্টে আপনাকে আপনার সিভি দিয়ে জাজ করবে। সো আপনাকে একটা খুব স্ট্যান্ডার্ড মানে সিভি তৈরি করতে হবে। তো সিভি তৈরি করা নিয়ে আমি একটা ভিডিওতে কথা বলবো। আজকে আমি শুধু প্রক্রিয়াগুলো আপনাদের সামনে বলি। প্রথমেই আপনারা একটা সিভি তৈরি করে ফেললেন, করে ফেলার পরে আপনারা এটার একটা পিডিএফ করে নেবেন। এরপরের কাজটা হচ্ছে আপনাকে একটা সুন্দর একটা ইমেল লেখা, একটা ইমেল তৈরি করা। আর ইমেলটা আপনি এমনভাবে লিখবেন যাতে আপনার সাবজেক্ট রিলিভেন্ট হয়। হ্যাঁ, তো আম সরি, আসলে আরেকটা বিষয় আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনাকে ফার্স্টে প্রফেসরগুলোকে খুঁজে বের করতে হবে। আপনার সিভি রেডি করার পরে আপনাকে প্রথমে আপনার ব্যাচেলরের যে সাবজেক্ট আছে সেই রিলিভেন্ট সাবজেক্টের প্রফেসর খুঁজে বের করবেন। তো আপনারা তার জন্য Google scholars, research gate and গুগলে সার্চ করতে পারেন বিভিন্ন ইউনিভার্সিটিতে, যে ইউনিভার্সিটিগুলোতে আপনার ব্যাচেলর যে মেজর ছিল সেটা যেখানে অ্যাভেলেবল আছে সেই অ্যাভেলেবল এই মেজর দেখে আপনারা বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসরগুলোকে খুঁজে বের করবেন, বের করে তাদের ইমেল সহকারে একটা লিস্ট তৈরি করবেন। দেন সেই লিস্ট করা ইমেলগুলা নিয়ে আপনারা এক এক করে, নট একসাথে, এক এক করে আপনারা ইন্ডিভিজুয়ালি প্রত্যেক প্রফেসরকে লিখবেন। অবশ্যই ইমেলটা সুন্দর করে লিখবেন এবং সিম্পলভাবে লিখবেন, এত জটিল করার দরকার নেই। ধন্যবাদ।